এক সপ্তাহ বাচ্চা মায়ের ওলান। অনেক সময় দেখা যায় বাচ্চা বিক্রি করে দেয়, দিয়ে মাকে দেখায়, দিয়ে বলে এই যে প্রেগনেন্ট, খুব অল্প দিনেই হবে।
পেটে বাচ্চা আছে।
এরকম অনেক ধোঁকাবাজি ব্যবসায়িকরা উঠে পড়ে লেগেছে। আপনারা তাদের থেকে একটু সাবধানে থাকবেন। দর্শক বন্ধু, খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটি অরিজিনাল গাড়ল খামারে। এই ভিডিওতে আমরা অরিজিনাল জাতের দুটো মা গাড়ল দেখব, হাই ক্রসের বাচ্চা গাড়ল দেখব, এই খামারের ছোট ছোট বাচ্চাগুলো দেখব, একটি পাঠা দেখব এবং দুইটা বাচ্চা দেয় এমন একটি মা গাড়ল দেখব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। আল্লাহ ভালো রেখেছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাই, প্রথমে আপনার পরিচয়টা জানতে চাই।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রবিউল ইসলাম, গ্রাম তারানগর, ডাকঘর আনন্দবাস, উপজেলা মুজিবনগর, জেলা মেহেরপুর।
তো ভাইজান, আজকে আপনার খামারে বিভিন্ন কোয়ালিটি গাড়ল দেখব, সে বিষয়ে আপনি আমার দর্শকদেরকে একটু সাহায্য করবেন।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
ভাই, এগুলা কি দেখাচ্ছেন?
এগুলো আপনার গাড়ল।
গাড়ল।
জি, এটা আপনার হাই ক্রস।
কি জাতের গাড়ল? High cross.
জি হ্যাঁ,
কি বলছেন? আর এটা
এটা আপনার অরিজিনাল।
অরিজিনাল?
জি, ওটার অল্প দিন বাচ্চা হবে আপনার।
এটা অরিজিনাল আর ওইটা হাই ক্রস।
জি, হাই ক্রস, হাই ক্রস।
কিন্তু অরিজিনালের থেকে হাই ক্রস তো বেশি মোটা তাজা।
জি
একটু বুঝিয়ে দেবেন ভাই, আমার দর্শকরা যাতে প্রতারিত না হয়, একটু বুঝিয়ে দেন।
অবশ্যই। হ্যাঁ, এইগুলোকে অনেকজন কিন্তু গাড়ল বলে চালাই, মানে হাই ক্রস বলতে খুবই উন্নত মানের হাই ক্রস।
হুম, আচ্ছা, এটা কয়টা করে বাচ্চা দেয়?
এটা একবার দুইটা, একবার একটা। এই বাচ্চাই এই ধাড়ির একটা, এর আগে দুইটো হয়েছিল।
ও, একটি হয়েছে এবার। ও তাই, এক সপ্তাহে এত হেলদি?
এক সপ্তাহ বয়স বাচ্চাটার, এক সপ্তাহ, এক সপ্তাহ বয়স।
এটার বডি ওজন কেমন হতে পারে?
এটা পঞ্চাশ কেজির কাছে যাবে।
পঞ্চাশ কেজি?
হ্যাঁ,
এত ওজন?
পঞ্চাশ কেজির কাছে যাবে। আর যখন বাচ্চা ছিল পঞ্চাশের ওপরে যাবে।
হাই।
এখন তো বাচ্চা হয়েছে বলে তাই কম ওজন করে দেখিয়ে দেওয়া যাবে,
তাই যদি আমার কোনো বন্ধু এই কোয়ালিটির গাড়ল আপনার কাছ থেকে নিতে চাই, আপনি কি দিতে পারবেন?
দিতে পারবো না কেন? আমরা যেন ভালো জিনিস নেবে, ভালো দাম পাইলে আমরা ছেড়ে দেবো।
আচ্ছা, এখন আমি জানতে চাই এই কোয়ালিটির গাড়লগুলো কেমন price আসতে পারে?
এগুলো আইবে পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আর বাচ্চা সহ
বাচ্চা সহ গাড়ল নিতে হলে আপনার তিরিশ হাজার টাকা পড়বে।
তিরিশ হাজার।
হুম,
এটা অরিজিনাল জাতের।
অরিজিনাল জাতের।
এ বাচ্চা দেয় কয়টা?
এ আপনার প্রথম বাচ্চা দেবে, এবার প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দেবে।
বাচ্চার হওয়ার সময় হয়ে গেছে। হ্যাঁ, বাচ্চা হওয়ার সময় ফুল প্যানের পালাম ছাড়তে লেগে গেছে।
এটা প্রেগনেন্ট। আচ্ছা, দেখুন,
এবার প্রথম বাচ্চা দেবে আপনার।
দুইটা দাঁত।
দুই দাঁত। দুই দাঁতের এত সুন্দর, তাহলে এর বয়স যত বেশি হবে,
এত এর বয়স যখন বেশি হবে এর থেকেও বড় হয়ে যাবে।
বাচ্চা কয়টা করে দেবে ভাই?
ভালো করে দেখ বাচ্চা এ প্রথমে তো একটা দেবে,
প্রথমে একটা দেবে।
একটা দেবে, এরপরে দুইটাও দিতে পারে।
আচ্ছা,
বাচ্চার আপনার গ্যারান্টি দেওয়া যাবে না।
এই কোয়ালিটি গাড়ল বলছেন প্রথম প্রেগনেন্ট, দুই দাঁত বয়স, এই কোয়ালিটিরগুলো কেমন price আসতে পারে?
এখন যদি দামাদর না করে সর্বনিম্ন রেট বাইশ হাজার,
বাইশ হাজার।
বাইশ হাজার
আমার বন্ধুরা দুটো চারটা পাঁচটা দশটা চাই, দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে। আমরা দিলে ওই কটায় ওই পাঁচটা সাতটা আটটা এইরকম দিই, আমার খামারের মানুষ
বিশটা তিরিশটা দিয়ে?
না, ও না না ও আমার মালই তো অল্প, তারপরে সব দিলে তো আমার ফুরিয়েই গেল, আমি আবার সব পরবর্তীতে কীভাবে আমি বেচা কেনা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার তো বেশিরভাগই বাচ্চা রেখে দিই, ধাড়ি হয়ে যায়, তারপরে বেশি
ছেড়ে দাও এগুলো। দেখুন দর্শক বন্ধুরা, ভালো করে একটু খেয়াল করুন, কত সুন্দর কোয়ালিটি দেখুন।
বাচ্চা দেখেছেন, ধাড়ি ভালো, মা ভালো, বাচ্চা ভালো।
হ্যাঁ, কত সুন্দর কোয়ালিটি দেখুন। চাইলে আপনারা এই কোয়ালিটির গাড়ল ক্রয় করতে পারেন, অনেক ভালো মানের গাড়ল, অরিজিনাল খামারের গাড়ল যদি আপনারা ক্রয় করেন তাহলে খুব ভালো হবে। যারা ব্যাপারী ব্যবসায়িক এদের কাছ থেকে গাড়ল কিনে অনেকে প্রতারিত হচ্ছে, তাই আমরা এখন অরিজিনাল খামারিদের কাছে আনাগোনা শুরু করেছি। এটা ছেলে বাচ্চা আর মেয়ে বাচ্চা, এগুলো কি জাতের ভিতরে ধরা পড়ে?
জি। আর এটা মেয়ে বাচ্চা, এটা হাই ক্রস,
হাই ক্রস, এটা অরিজিনাল।
ওটাও অরিজিনালি জি,
আচ্ছা, এটা পাঠা হয়, এটা পাঠা তৈরি হবে আর ওটা মা গাড়ল।
ওটা পাঁটা হবে, আর এটা মা।
আচ্ছা, ওই কোয়ালিটিরগুলো কেমন বডি ওজন হবে?
এগুলো আপনার তেরো থেকে চোদ্দো কেজি, চোদ্দো পনেরো এর ভেতরে।
তেরো থেকে চোদ্দ কেজি। আর এটার ওজন কেমন?
ওটা মনে করেন আঠারো কেজি, আঠারো কেজি হবে, ওজন বেশি হবে।
আঠারো কেজি। ছেলেগুলো ওজন বেশি হয়। আচ্ছা, অনেক সময় বন্ধুরা বাচ্চা দিয়ে খামার করতে চায়, সেক্ষেত্রে আপনার কি পরামর্শ? আপনারা তো খামারি, আপনারা কি বলতে চান?
এখন বাচ্চা দিয়ে করলে কি আপনার সময় লাগে প্রোডাকশন আসতে, আর যদি মা গাড়ল দিয়ে করেন আপনার নিয়ে যাওয়ার পরপরই ওখানে প্রোডাকশন শুরু হয়ে যায়, উৎপাদন শুরু হয়ে যায়।
আচ্ছা
মনে করেন মা গাড়ল কোনো সময় তো খালি থাকে না, বাচ্চা হওয়ার এক মাসের ভিতরে আবার আবার মনে করেন হিট খেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চাটা মনে করেন সাড়ে তিন মাস চার মাস বয়স, এই বাচ্চাটা হিট খেতে এখনও চার মাস সাড়ে চার মাস সময় লাগে,
হুম হুম, আচ্ছা, তা হ্যাঁ হ্যাঁ,
আট নয় মাস সময় লেগে যাচ্ছে। এরপরে পেটে বাচ্চা থাকবে এখনও পাঁচ মাস,
তেরো মাস,
তাইলে
সে আবার বেচা কেনা করতে আরও তিন মাস সময় লাগবে, তাহলে ষোলো মাস।
এখনও আড়াই মাস তিন মাস সাড়ে তিন মাস সময় লেগে যাবে। আর ওটা আপনি নিয়ে যাবেন মা গাড়ল, যদি পেটে এক মাসের বাচ্চাও থাকে, আপনি ছয় সাত মাসের ভিতর বেচা কেনা, সাত মাসের ভিতর বেচা কেনা করতে পারছেন,
ফলটা তাড়াতাড়ি পাওয়া যায় মা গাড়ল দিয়ে, আর এর ফলটা একটু দেরিতে পাওয়া যায়, কিন্তু এতে লাভ আছে ভাই।
পাওয়া যায় মা গাড়লে, দেরিতে হয়, এতে লাভ আছে।
আচ্ছা, এখন জানতে চাই ওটার দাম কত?
এটা আপনার আট হাজারের ভিতর দিতে পারবো।
আট হাজার। যদি আমার বন্ধুরা পাঁচটা নিতে চায় বা ছয়টি বা দশটি নিতে চায়, দেওয়া সম্ভব?
হ্যাঁ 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 দেওয়া যাবে।
একটু কম রাখবেন না ভাই, যখন দশটি নেবে?
না, এখানে আমি দাম বলেছি একই রেট
আট হাজার,
আট হাজার, আর ওইগুলা দশ হাজার করে নেব, দশ হাজার,
দশ হাজার, আট হাজার, দশ হাজার।
দশ হাজার, আঠারো হাজার।
আট হাজার টাকা দিয়ে যদি আমি ওটা কিনি, যখন আমি ষোলো মাস পরে বাচ্চা পাচ্ছি, তখন এর দাম
হুম, এর দাম মনে করেন সতেরো আঠারো হাজার টাকা
সতেরো আঠারো হাজার টাকা। এটা ডাবল হচ্ছেই, আবারও বাচ্চাটাও পাচ্ছি লাভ।
হচ্ছে, আবার বাচ্চা পেয়ে যাচ্ছেন। হুম,
আচ্ছা আচ্ছা, তাহলে যদি খামারটি টিকিয়ে রাখতে পারে আমার বন্ধুরা, গাড়ল যদি লালন পালন করতে পারে, তাহলে সে লাভবান হতে পারে,
হ্যাঁ, লাভবান হইতে পারবে।
আপনারা যেমন হচ্ছেন।
জি,
আচ্ছা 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 ভাই, এই বাচ্চাগুলো বয়স কত?
আপনার এক সপ্তাহ দশ দিন।
এক সপ্তাহ দশ দিন।
জি,
যদি আমার কোনো বন্ধু এই বাচ্চাগুলো নিতে চায়, সেক্ষেত্রে আপনি কি বলছেন?
এখন তো আর আপনার নিয়ে গিয়ে রাখতে পারবে না, টেকাইতে পারবে না।
না, যখন বয়স হবে তখন নেবে।
হ্যাঁ, তখন দেওয়া যাবে।
মনে করেন আপনার খামারের বাচ্চাগুলো তো সোনার টুকরো, এই সোনার টুকরোগুলো যদি নিতে চায় আমার বন্ধুরা, এখন তো আর নিতে পারছে না,
হ্যাঁ, না এখন নিতে পারবে না,
একটু সময় লাগবে,
কম করিয়া দুই থেকে আড়াই মাস।
দুই থেকে আড়াই মাস। দেখা যাচ্ছে আমার কোনো বন্ধু বলল, ভাই বাচ্চাগুলো নেবো, আমি কিছু টাকা দিয়ে রাখছি, উপযুক্ত বয়স হলে আমি নেব, দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
এই বাচ্চাগুলো যখন তিন মাস বয়স হবে তখন কেমন দাম আসতে পারে?
জি, এগুলো দশ হাজার, দশ হাজার।
দশ হাজার। তাহলে দশ হাজার টাকা করে দেওয়া যাবে, ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা।
জি, গড়ে একটা দাম দিয়ে দেবো দশ হাজার।
ও আচ্ছা আচ্ছা। ভাইজান এটা কি দেখাচ্ছেন?
এটা আপনার হাই ক্রস গাড়ল।
High cross,
জি
high cross.
জি,
আচ্ছা, মা গাড়ল,
মা গাড়ল।
বাচ্চা দুটো কার?
এর
তাই
এর প্রত্যেকবার আপনার দুইটা করে বাচ্চা হবে।
তাহলে দুইটা দেয় এমন একটি মা গাড়ল দেখাচ্ছেন আপনি আমাদেরকে।
জি, মানে এর মিস হবে না এক কথায়।
বাচ্চাগুলোর বয়স কত?
এই এক সপ্তাহ।
এক সপ্তাহ। আসুন দর্শক বন্ধুরা, আপনাদের এক সপ্তাহ বাচ্চার মায়ের উলানটা দেখাবো একটু, আসুন।
ও,
এই যে দেখুন, এক সপ্তাহ বাচ্চা মায়ের ওলান। অনেক সময় দেখা যায় বাচ্চা বিক্রি করে দেয়, দিয়ে মাকে দেখায়, দিয়ে বলে এই যে প্রেগনেন্ট।
পেটে বাচ্চা আছে।
বাচ্চা আছে, এই খুব অল্প দিনেই হবে। এরকম অনেক ধোঁকাবাজি ব্যবসায়িকরা উঠে পড়ে লেগেছে। আপনারা তাদের থেকে একটু সাবধানে থাকবেন। প্রেগনেন্ট বললেই যে বিশ্বাস করবেন এমনটা না। আচ্ছা ভাইজান, যখন বাচ্চা ভূমিষ্ঠ হয় তার আগে কি উলান বড় হয়?
মানে ভূমিষ্ঠ হওয়ার আগে আপনার বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পনেরো দিন আগে থেকে আপনার পুরাপুরি পালা বড় হয়ে যাবে, পরিপূর্ণতা চলে আসবে।
হ্যাঁ, পরিপূর্ণতা চলে আসবে। আচ্ছা, বাচ্চা বিক্রি হয়ে যাওয়ার পরে বাচ্চার কত মাস বয়স হলে এর উলানটা আবার শুকিয়ে যায়?
বাচ্চা যতদিন দুধ খাবে এই উলান মোটামুটি ওই রকমই থাকে। তো এক থেকে দেড় মাস পরে থেকে দুই ও তো দিতে পারে না, যখন দিতে পারে না তখন অবশ্যই উলান একটু ছোট হবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যখন বাচ্চা বিক্রি হয়ে যাবে ওই উলানটা আবার মোটা হয়ে যাবে। এখন এক সপ্তাহ ওইভাবে মোটা থাকবে, ওই দুধ খায় না কো, এই এক সপ্তাহ মোটা থাকার পর আস্তে আস্তে আবার শুকিয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ওই দুধটা বসে যায় যখন আস্তে আস্তে শুকিয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, আবার যখন এ বাচ্চা ভূমিষ্ঠ করার সময় আসবে তখন আবার বড় হয়ে যাবে।
সময় আইবে তবে আবার এই পনেরো বিশ দিন আগে থেকে আবার বড় হইতে লাগবে।
আচ্ছা, এ একটা প্রাকৃতিক নিয়ম,
জি, এটা একটা আল্লাহর খেলা, এখানে কারো কিছু করার নেই, শুকিয়ে যাবে,
বাচ্চা নেই শুকিয়ে যাবে, বাচ্চা আসার মুহূর্তে আবার বড় হয়ে যাবে।
বড় হয়ে যাবে।
ভাইজান, এটার বয়স কত?
এটা দুই বছর,
দুই বছর। কয় দাঁত হলো?
এই চারটে
চার দাঁত। আচ্ছা, তাহলে দুইটা করে বাচ্চা প্রতিবার দেয়।
প্রতিবাদ দেবে।
বাচ্চাগুলো একটু দেখাও আমার দর্শকদেরকে, কত সুন্দর বাচ্চা হয়েছে দেখুন।
দেখেন এক সপ্তাহ দশ দিন বাচ্চা দেখেন কি অবস্থা,
আমাকে একটা দাও। এক সপ্তাহের বাচ্চা
ওজনটা দেখেন আবার
দশ কেজি কাছাকাছি।
আট কেজি, আট থেকে দশ কেজির ভিতরে,
বাচ্চাগুলো লেজও সুন্দর।
লেজও সুন্দর।
এই বাচ্চাগুলো কত মাস বয়স হলে বাচ্চা কেনা হয় ভাই?
আড়াই মাস তিন মাস,
আড়াই থেকে তিন মাস। তখন কেমন দাম পায়?
ওই দশ হাজার দশ হাজার।
দশ হাজার। আচ্ছা, যদি আমার কোনো বন্ধু এই মাটি আর এই দুই বাচ্চাটি নেয়, তিনটা একসাথে নিতে চাই, সেক্ষেত্রে আপনি দেবেন?
এত এসব গাড়ল দিলে আমি রাখবো কি?
আপনার খামার নষ্ট হয়ে যাবে।
খামার নষ্ট তো অবশ্যই হবে।
দুটো একটি দিয়ে আমার দর্শকদের,
দুটো একটা সেটা আলাদা বিষয়, না বেশি দেওয়া যাবে না।
বেশি দিতে হবে না, দুটা অথবা একটি।
একটা পালে এরকম ভালো উন্নত মানের ধাড়ি আর কয়টা থাকে? এখন চল্লিশ পঁয়তাল্লিশটা ধাড়ি আছে, খুব জোর আটটা নয় দশটা আছে এরকম ধাড়ি, দুইটা করে বাচ্চা দেওয়া।
আচ্ছা আচ্ছা, না যে মা গাড়ল দুইটা বাচ্চা দেয় সেটা তো সোনার টুকরা
সোনার টুকরা মানে কি, ফেলে দিয়ে বছরে চল্লিশ হাজার টাকা ধাড়ি আমাকে দেবেই,
প্রত্যেক বছরে
প্রত্যেক বছরে চল্লিশ হাজার। তাই একটা ধাড়ি থেকে আমার তিন হাজার টাকার ওপরে মাসে ইনকাম। এরকম দশটা ধাড়ি থাকলে কি অবস্থা হয়েছে, তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম আসছে মাসে, দশটা পাইলি।
মাসে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনি বলেন, দুটা একটা আমার বন্ধুরা নিতে চায়, সেক্ষেত্রে কেমন price আসতে পারে?
এগুলো আপনার আঠাশ থেকে তিরিশ হাজার টাকা পড়বে এর সিস্টেমের ধাড়িগুলা, দুইটা বাচ্চা সহ,
আঠাশ থেকে তিরিশ হাজার। এই এই কোয়ালিটির মা গাড়ল আর এই দুটো বাচ্চা।
দুইটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত এরম বয়স হতে পারে।
হ্যাঁ, আমার কাছে বেশিরভাগই চার দাঁত, দুই দাঁত, এক আধটা এই যে ছয় দাঁত মনে করেন।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কত?
এটার বয়স আপনার দেড় বছর মতো।
দেড় বছর মতো।
দাঁত হয়নি, তারপর
আচ্ছা, তার মানে এখনো বড় হবে।
এখনো বড় হবে, এই মেলা বড় হবে এখনো,
বডি ওজনটা কেমন হতে পারে?
চল্লিশ পঁয়তাল্লিশ কেজি।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি। এই কোয়ালিটিগুলো কেমন দাম আসে?
এগুলো আপনার পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। যদি আমার বন্ধুরা দু পাঁচটা মা গাড়ল নেয় আপনার সাথে আর এরকম একটা পাঠা নেই, তখন একটু কম রাখা যাবে?
সে বিবেচনা করে দেখতে হবে তখন বোঝেন তো।
আচ্ছা আচ্ছা, আপনি তো আটকাইতেই পারছেন না, আমাকে একটু দেন দেন দেখি পারি কি। শিংটা এখনো হয়নি।
না, শিং আস্তে আস্তে বাড়বে আর কি।
আচ্ছা, মাথার ব্র্যান্ডটাও অনেক সুন্দর হচ্ছে দিন দিন।
জি, প্রচুর মেলা বড় হবে।
আচ্ছা
আমরা সেই দাঁত ভাঙবে, তারপরে পরিপূর্ণ বড় হইতে লাগবে।
দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।